নমস্কার, পশ্চিমবঙ্গে WBP এবং গ্রুপ সিডির পরীক্ষা সামনে রয়েছে এবং এ নিয়ে আমরা ভিডিও করে চলছি। আজকে সেট থ্রির কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং এসএসসি গ্রুপ সিডির জন্য এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ এবং এগুলো PYQর প্রশ্ন এবং যে কোনো পরীক্ষার জন্য এখন PYQ খুব গুরুত্বপূর্ণ, এতই এই সমস্ত প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, প্রথমে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন, জলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। যে অপশানগুলো রয়েছে, চাপ বৃদ্ধি পেলে, চাপ হ্রাস পেলে, ঘনত্ব বৃদ্ধি পেলে এবং ঘনত্ব হ্রাস পেলে। সঠিক উত্তর হবে এখানে চাপ বৃদ্ধি পেলে জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। 2 নম্বর প্রশ্ন, বেলে পাথরের রূপান্তরিত রূপ কোনটি? বেলে পাথরের রূপান্তরিত রূপ কোয়ার্টজাইট। চুনাপাথরের রূপান্তরিত রূপ মার্বেল পাথর এবং বেলে পাথরের রূপান্তরিত রূপ কোয়ার্টজাইট। 3 নম্বর প্রশ্ন, কত সালে বাংলাদেশের জন্ম হয়? বাংলাদেশের জন্ম হয় 1971 সালে। সঠিক উত্তর 1971 সালে বাংলাদেশের জন্ম হয় বা বাংলাদেশ দেশটির নামকরণ হয়। এর আগে পাকিস্তানের সঙ্গে যুক্ত ছিল স্বাধীনতার পর, এটা সকলেরই জানা রয়েছে। 4 নম্বর প্রশ্ন, ফারাক্কা বাঁধ কোন দুটি নদীর মধ্যেকার জলপ্রবাহ নিয়ন্ত্রণ করে? অপশন যেগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে গঙ্গা এবং পদ্মা। গঙ্গা এবং পদ্মা নদীর মধ্যে ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছে। 5 নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী রচয়িতা কে? সঠিক অপশন বা সঠিক উত্তর হবে কলহন। রাজতরঙ্গিনী রচয়িতা কলহন। 6 নম্বর প্রশ্ন, সুন্দরবন কত সালে ইউনেস্কো দ্বারা বিশ্বের ঐতিহ্য রূপে চিহ্নিত হয়েছে? অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টারে যুক্ত হয়েছে ইউনেস্কো দ্বারা। সঠিক উত্তর 1997 সালে। 1997 সালে ইউনেস্কো দ্বারা সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্তি হয়েছে। 7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা বীরভূম। 8 নম্বর প্রশ্ন, দ্বারকেশ্বর এবং শিলাইয়ের মিলিত প্রবাহকে কি বলা হয়? দ্বারকেশ্বর এবং শিলাইয়ের মিলিত প্রবাহকে রূপনারায়ণ বলা হয়ে থাকে এবং কাঁসাই এবং কেলেঘাইয়ের মিলিত প্রবাহকে হলদি নদী বলা হয়ে থাকে। কাকড়াপাড়া কি জন্য বিখ্যাত? কাকড়াপাড়া বিখ্যাত পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রের, সরি, কাকড়াপাড়া বিখ্যাত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য। এখানে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, গুজরাটের কাকড়াপাড়াতে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যার জন্য কিন্তু এটা বিখ্যাত।
10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার? পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল 88,752 বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল এটা সকলকেই মনে রাখতে হবে, 88,752 বর্গ কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল। 11 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী জল সরবরাহের দিক থেকে, বৃহত্তম আবার বলা হচ্ছে, দীর্ঘতম নয়, বৃহত্তম নদী হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র। জল সরবরাহের দিক থেকে বৃহত্তম নদী হচ্ছে ব্রহ্মপুত্র। দৈর্ঘ্যের বিচারে হলে গঙ্গা হতো, দক্ষিণ ভারতের দীর্ঘতম হলে গোদাবরী হতো। 12 নম্বর প্রশ্ন, ভারতের গভীরতম ল্যান্ডলক প্রোটেক্টেড বন্দর কোনটি? ল্যান্ডলক প্রোটেক্টেড বন্দর ভারতবর্ষের এবং গভীরতম বলা হচ্ছে, সঠিক উত্তর হবে বিশাখাপত্তনম। যদি কারো কোনো প্রশ্ন উত্তর নিয়ে কোনো ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। 13 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? নীলগিরি। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে নীলগিরি। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালা নিচের কোন রাজ্যের মধ্যে রয়েছে? সঠিক উত্তর হবে গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু। সরি, এই দুই, এখানে 2 নম্বর অপশান রয়েছে, এটা হবে না। গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু। অর্থাৎ ভারতবর্ষের পশ্চিমঘাট পর্বতমালা পশ্চিম দিকে রয়েছে এবং এই পশ্চিম দিকে প্রথমে রয়েছে মহারাষ্ট্র, তারপর কর্ণাটক, গোয়া, সরি প্রথমে রয়েছে গুজরাট, তারপরে মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, নিচে কেরল এবং তামিলনাড়ুর কিছু অংশ পশ্চিমঘাট পর্বতমালা বিস্তৃত রয়েছে। তো এইভাবে পশ্চিমঘাট পর্বতমালা ভারতবর্ষের পশ্চিম দিকে আরব সাগরের উপকূল বরাবর বিস্তৃত রয়েছে। 15 নম্বর প্রশ্ন, টিপু সুলতান কোথাকার শাসক ছিলেন? টিপু সুলতান মহীশূরের শাসক ছিলেন। 17 নম্বর প্রশ্ন, সরি 16 নম্বর প্রশ্ন, ডিফেন্ডিং ইন্ডিয়া বইটি কার লেখা? ডিফেন্ডিং ইন্ডিয়া বইটি লেখা যশবন্ত সিনহা। সঠিক উত্তর যশবন্ত সিনহা। আরও একবার বলছি, এই সমস্ত প্রশ্নগুলো PYQর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ। এই সামনে যে কনস্টেবলের পরীক্ষা রয়েছে, এছাড়াও ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সিডির যে পরীক্ষা রয়েছে তার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 17 নম্বর প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি হওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন, এগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটি? তাকে গ্র্যাজুয়েট হতে হবে, তাকে রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। সঠিক উত্তর তাকে রাজ্যসভার যোগ্যতা অর্জন করতে হবে, সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। 18 নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার যে বিষয়ে দেওয়া হয়ে থাকে? সাহিত্য, খেলা, সিনেমা এবং চিকিৎসা। সঠিক উত্তর সিনেমাতে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়ে থাকে।
19 নম্বর প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 200 কেজি ওজনের একটি নৌকা জলে ভাসলে কত কেজি জল অপসারণ করবে? সঠিক উত্তর 200 কেজি। আর্কিমিডিসের সূত্র অনুসারে তার ওজনের সমান জল সে অপসারণ করবে। তো সঠিক উত্তর 200 কেজি জল সে অপসারণ করবে। 20 নম্বর প্রশ্ন, জল রাসায়নিকভাবে একটি কি? জল রাসায়নিকভাবে একটি যৌগ। জল হচ্ছে একটি রাসায়নিকভাবে যৌগ। 21 নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে মার্স গ্যাস বলা হয়ে থাকে? মার্স গ্যাস মানে হচ্ছে মঙ্গল গ্রহের গ্যাস, মঙ্গল গ্রহে পাওয়া যায় বলে তাকে মার্স গ্যাস বলা হয়। CH4 অর্থাৎ মিথেন কিছু পরিমাণে মার্স গ্যাস মঙ্গল গ্রহতে পাওয়া গিয়েছে এবং নাসার বিজ্ঞানীরা এটা লক্ষ্য করেছে, এই জন্য CH4কে মার্স গ্যাস বলা হয়ে থাকে। 22, বুদ্ধচরিত, স্পেলিং মিস্টেক রয়েছে, বুদ্ধচরিত রচয়িতাকে, বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতাকে, এখানে একটু মিস্টেক রয়েছে, গ্রন্থের রচয়িতা অশ্বঘোষ। বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা হচ্ছে অশ্বঘোষ। 23 নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাংক কোন রাজ্য সরকারের কার্য পরিচালনা করে না? সঠিক উত্তর, এখানে অপশান রয়েছে অসম, নাগাল্যান্ড, জম্মু কাশ্মীর এবং কোনোটি নয়। সঠিক উত্তর হবে নাগাল্যান্ড। রিজার্ভ ব্যাংক কোন রাজ্যের সরকারের কার্য পরিচালনা করে না? নাগাল্যান্ড সঠিক উত্তর। 24 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানত না? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন প্রাচীন ভারত থেকে। সঠিক উত্তর হবে লোহা। লোহার ব্যবহার তারা জানত না, তারা তামা, সোনা বা ব্রোঞ্জের ব্যবহার করত, কিন্তু লোহার ব্যবহারের কোনো রকম নিদর্শন সিন্ধু সভ্যতার মানুষদের কাছে পাওয়া যায়নি। 25 নম্বর প্রশ্ন, গীত গোবিন্দের লেখক কে? গীত গোবিন্দের লেখক জয়দেব। সঠিক উত্তর গীত গোবিন্দের লেখক হচ্ছেন জয়দেব। 26 নম্বর প্রশ্ন, ভারতের শ্রেষ্ঠ রজন উৎপাদনকারী রাজ্য কোনটি? ইম্পর্ট্যান্ট প্রশ্ন একটি। ভারতের শ্রেষ্ঠ রজন উৎপাদনকারী রাজ্য হিমাচল প্রদেশে সবথেকে বেশি রজন উৎপাদন হয়ে থাকে। 27 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী মৃত্যুদণ্ড মকুব করার অধিকার আছে শুধুমাত্র কার? এখানে যে অপশানগুলো রয়েছে একবার দেখে নিন। প্রধানমন্ত্রী, সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি। মকুব করার অধিকার রয়েছে শুধুমাত্র রাষ্ট্রপতির। রাষ্ট্রপতি একমাত্র মৃত্যুদণ্ডকে মকুব করতে পারবে। 28 নম্বর প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালিত হয়ে থাকে? জাতীয় যুব দিবস 12 জানুয়ারি পালন হয়ে থাকে। বিবেকানন্দের জন্মদিনকে স্মরণ করার জন্য 12 জানুয়ারি যুব দিবস পালন করা হয়ে থাকে সারা ভারতবর্ষে। 29 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি এবং সংসদের মধ্যে সম্পর্ক রক্ষাকারী ব্যক্তির নাম কি?
রাষ্ট্রপতি এবং সংসদের মধ্যে সম্পর্ক রক্ষাকারী ব্যক্তির নাম লোকসভার অধ্যক্ষ। লোকসভার অধ্যক্ষ যিনি রাষ্ট্রপতি এবং সংসদের সম্পর্কের রক্ষাকারী বা সম্পর্ক রাখেন। 30 নম্বর প্রশ্ন, একটা সোজা প্রশ্ন রয়েছে, তুলা চাষের জন্য কী ধরনের মৃত্তিকার প্রয়োজন বা উপযুক্ত মৃত্তিকা কী? তুলা চাষ রেগুর মৃত্তিকাতে ভালো হয়ে থাকে, অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল বা ব্ল্যাক কটন সয়েল, বিভিন্ন নামে এটাকে বলা হয়ে থাকে, যেটাতে তুলা চাষ সবথেকে ভালো হয়ে থাকে। 31 নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কত বছর বয়সে অবসর নেন? ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কত বছর বয়সে অবসর নেন? সঠিক উত্তর অপশন সি, 65 বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর নেন। 32 নম্বর প্রশ্ন, শকাব্দ শুরু হয় কবে থেকে? অপশন এগুলো ভালো করে পড়তে হবে। এখানে 68 খ্রিস্টপূর্বাব্দ, 68 খ্রিস্টাব্দ, 78 খ্রিস্টপূর্বাব্দ, 78 খ্রিস্টাব্দ। শকাব্দ শুরু হয় 78 খ্রিস্টাব্দ থেকে। 33 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজ্য হিসাবে রাইট টু ওয়ার্ক বাস্তবায়ন করেছে কে? অপশন রয়েছে হরিয়ানা, রাজস্থান, গোয়া এবং পাঞ্জাব। সঠিক উত্তর হবে এখানে পাঞ্জাব। সঠিক উত্তর হবে পাঞ্জাব রাইট টু ওয়ার্ককে বাস্তবায়ন করতে পেরেছে। 34 নম্বর প্রশ্ন, প্রাপ্তবয়স্ক পুরুষের হৃৎপিণ্ডের ওজন কত? একটি ইম্পর্টেন্ট প্রশ্ন বায়োলজি থেকে। প্রাপ্তবয়স্ক পুরুষের হৃৎপিণ্ডের ওজন কত? 300 থেকে 350 গ্রাম প্রাপ্তবয়স্ক একটি মানুষের হৃৎপিণ্ডের ওজন। 35 নম্বর প্রশ্ন, উদ্ভিদের সর্বাধিক বাষ্পমোচন হয় কিসের দ্বারা? পত্ররন্ধ্রের দ্বারা, কাণ্ডের দ্বারা, কিউটিলের দ্বারা, না কোনোটিই নয়? সঠিক উত্তর পত্ররন্ধ্রের দ্বারা উদ্ভিদের সবথেকে বেশি জল বাষ্পমোচন হয়ে যায়। তারপরের প্রশ্ন, বেঙ্গাজি থেকে ব্যাঙে রূপান্তরে সাহায্য করে রাইবোজোম, গলগি বস্তু, লাইসোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সঠিক উত্তর লাইসোজোম। বেঙ্গাজি থেকে ব্যাঙে রূপান্তরে সাহায্য করে লাইসোজোম। 37 নম্বর প্রশ্ন, অ্যান্টিডায়াবেটিক হরমোন নামে পরিচিত কোন হরমোনকে অ্যান্টিডায়াবেটিক হরমোন বলা হয়ে থাকে? অপশান রয়েছে থাইরক্সিন, ইনসুলিন, গ্লুকাগন এবং অ্যাড্রিনালিন। সঠিক উত্তর ইনসুলিন। ইনসুলিনকে অ্যান্টিডায়াবেটিক হরমোন বলা হয়ে থাকে। 38 নম্বর প্রশ্ন, পরিবেশের ক্ষতিকারক কোন ধাতুর যৌগ মোটরগাড়ি নিঃসৃত ধোঁয়াতে থাকে? যে অপশানগুলো রয়েছে দস্তা, লোহা, সীসা এবং তামা। সঠিক উত্তর সীসা। গাড়ির ধোঁয়াতে যে ক্ষতিকারক যৌগ থাকে তা হচ্ছে সীসা।
39 নম্বর প্রশ্ন, 50টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে 39 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিক বিক্রিয়া নয়? এখানে যে অপশানগুলো রয়েছে শ্বসন, খাদ্য পরিপাক, কয়লার দহন, জলকে বাষ্পে পরিণত করা। এটি রাসায়নিক বিক্রিয়া নয়, জলকে বাষ্পে পরিণত করতে কোনো রকম রাসায়নিক বিক্রিয়া হয় না। 40 নম্বর প্রশ্ন, জাতীয় অরণ্য নীতি গৃহীত হয়েছে কত সালে? 1956, 1960, 1952 এবং 1950। সঠিক উত্তর হবে 1952 সালে জাতীয় অরণ্য নীতি গৃহীত হয়েছে। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা কিন্তু, জাতীয় অরণ্য নীতি কত সালে গৃহীত হয়েছে? 1952। 41 নম্বর প্রশ্ন, সারা বিশ্বের ব্যাংক ব্যবস্থার উদ্দেশ্যে কোন কমিটি গঠিত হয়েছে? সারা বিশ্বের ব্যাংক ব্যবস্থার উদ্দেশ্যে যে কমিটি গঠন করা হয়েছে তাকে খান কমিটি বলা হয়ে থাকে। 42 নম্বর প্রশ্ন, চেলাইয়া কমিটি কী জন্য গঠিত? চেলাইয়া কমিটি কী জন্য গঠিত? সঠিক উত্তর হবে কর সংস্থানের জন্য। আমি আর অপশানগুলো দেখলাম না। কর সংস্থানের জন্য চেলাইয়া কমিটি গঠন করা হয়েছে। 43 নম্বর প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর 1913 সালে। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন। 44 নম্বর প্রশ্ন, মাইগুয়েল ডি সার্ভেন্টস এর লেখা বই কোনটি? এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, কোনটি হবে? মিগুয়েল ডি সার্ভেন্টস যে বইটি লিখেছেন সেই বইটির নাম হচ্ছে ডন কুইকজোট। ডন কুইকজোট তার বইটির নাম। 45 নম্বর প্রশ্ন, আলালের ঘরে দুলাল এই বইটির লেখক কে বা এটি কে লিখেছেন? সঠিক উত্তর টেকচাঁদ ঠাকুর। 46 নম্বর প্রশ্ন, মুদ্রা রাক্ষসের লেখক কে? মুদ্রা রাক্ষসের লেখক হচ্ছে বিশাখা দত্ত। অপশানে রয়েছে কালিদাস, বাণভট্ট, শূদ্রক। সঠিক উত্তর হবে বিশাখা দত্ত। আরও একবার বলছি, সঠিক উত্তর হবে বিশাখা দত্ত, মুদ্রা রাক্ষসের লেখক। 47 নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন কে? স্যার সৈয়দ আহমেদ খান। আলিগড় আন্দোলন প্রতিষ্ঠা করেছেন স্যার সৈয়দ আহমেদ খান। 48 নম্বর প্রশ্ন, শিবাজির মায়ের নাম কি ছিল? শিবাজির মায়ের নাম ছিল জিজাবাই। সঠিক উত্তর জিজাবাই। শিবাজির মায়ের নাম ছিল জিজাবাই। ইম্পর্টেন্ট। 49 নম্বর প্রশ্ন, বাবর তার আত্মজীবনী কোন ভাষায় লিখেছিলেন? বাবর তার যে আত্মজীবনী বই লিখেছিলেন বাবরনামা, সেই বাবরনামা তিনি তুর্কি ভাষাতে লিখেছিলেন। তুর্কি ভাষাতে তিনি লিখেছিলেন তার যে আত্মজীবনী, যে বইটির নাম বাবরনামা, সেটি তিনি তুর্কি ভাষাতে লিখেছিলেন। এবং শেষ প্রশ্ন 50 নম্বর প্রশ্ন, রেডিও কার্বন যার বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? রেডিও কার্বন সাধারণত ব্যবহৃত হয় শিলার বয়স নির্ণয়ের ক্ষেত্রে। আমরা এর থেকে বুঝতে পারি হরপ্পা বা মহেঞ্জোদারো যে সভ্যতা, সেই সভ্যতা কত বছর পুরনো।
এই হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার কিছু নিদর্শনের শিলা পাওয়া গিয়েছে এবং সেই শিলার বয়স নির্ণয়ের ক্ষেত্রে রেডিও কার্বন প্রসেস ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি পদ্ধতি। এর থেকে আমরা বুঝতে পারি যে প্রাচীন সভ্যতাগুলো কত পুরনো বা কতদিন আগে আমাদের থেকে এই সভ্যতার নিদর্শন ছিল। নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, রেডিও কার্বন যার বয়স নির্ণয় ব্যবহৃত হয় তা হচ্ছে শিলা। শিলার বয়স নির্ণয়ের ক্ষেত্রে রেডিও কার্বন ব্যবহার করা হয়ে থাকে। এই রেডিও কার্বন প্রসেস পদ্ধতির দ্বারা সিন্ধু সভ্যতার যে ইট রয়েছে বা শিলা রয়েছে বা শিলা পাওয়া গিয়েছে, সেই শিলার বয়স নির্ধারণ করে জানা যায় যে সিন্ধু সভ্যতা কত বছর পুরনো। এই জন্য শিলার যে বয়স নির্ধারণ করা হয়ে থাকে তা রেডিও কার্বন প্রসেস দ্বারা করা হয়ে থাকে। ভিডিও এখানে শেষ করছি। এই সমস্ত প্রশ্নগুলো কোনো না কোনো পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এতে ওয়েস্ট বেঙ্গল যে কনস্টেবলের পরীক্ষা রয়েছে বা পশ্চিমবঙ্গে গ্রুপ সিডির যে পরীক্ষা রয়েছে তার জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যখন আপনি শেষ পর্যন্ত এসেছেন তো ভিডিওটিকে লাইক করে যান এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যান।